শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার বাংলাদেশের সংবিধানের কত নম্বর ধারায় বর্ণিত আছে? সতেরো নং ধারা। বাংলাদেশে প্রথম নিরক্ষরমুক্ত জেলা কোনটি? মাগুরা। বাংলাদেশে বর্তমান নিরক্ষর মুক্ত জেলা কয়টি ও কী কী? নিরক্ষরমুক্ত জেলা সাতটি, যথা মাগুরা, জয়পুরহাট, রাজশাহী, লালমনিরহাট, চুয়াডাঙ্গা, গাজীপুর, সিরাজগঞ্জ। বাংলাদেশের সর্বশেষ ঘোষিত নিরক্ষরমুক্ত জেলা কোনটি? সিরাজগঞ্জ। বাংলাদেশের প্রথম নিরক্ষর মুক্ত গ্রাম কোনটি? কচুবাড়ির কৃষ্টপুর, ঠাকুরগাঁও জেলা। বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। সারা দেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কত সালে? পহেলা জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশের খাদ্যের বিনিময়ে শিক্ষা চালু হয় কত সালে? উনিশশো তিরানব্বই সালে। খাদ্যের বিনিময়ে শিক্ষা পদ্ধতিতে কত কেজি গম দেওয়া হতো? পনেরো কেজি। বাংলাদেশে অবৈতনিক নারী শিক্ষা চালু হয়েছে কোন শ্রেণী পর্যন্ত? দ্বাদশ শ্রেণী পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতার জন্য গঠিত কমিশনের নাম কি? Nathan commission. Nathan commission গঠিত হয় কত সালে? উনিশশো বারো সালের চোদ্দ সদস্য বিশিষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি কে? Sir P J Hertz. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলমান এবং উপমহাদেশের প্রথম ভিসি কে? Sir A F Rahman. Bangladesh শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো কী নামে পরিচিত? ব্যানবেইস। ব্যানবেইস প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতাত্তর সালে। বাংলাদেশের ক্যাডেট কলেজ কতটি? বারোটি। বাংলাদেশের প্রথম মহিলা ক্যাডেট কলেজ কোথায় অবস্থিত? ময়মনসিংহে। সর্বশেষ স্থাপিত ক্যাডেট কলেজ কোনটি? জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ এবং ফেনী গার্লস ক্যাডেট কলেজ। বাংলাদেশে মহিলাদের জন্য কতটি ক্যাডেট কলেজ রয়েছে? তিনটি, যথা Mymensingh girls cadet college, Feni girls cadet college এবং জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ। দেশের সরকারি বিশ্ববিদ্যালয় কয়টি? পঁয়ত্রিশটি। বাংলাদেশের সর্বশেষ বা পঁয়ত্রিশতম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করে কোন বিশ্ববিদ্যালয়? Bangabandhu Sheikh Mujibur Rahman maritime university, Chattogram. দেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? তিয়াত্তরটি।